হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা চালু করতে পারিনি, আমি জানতাম না আসবো কিনা, মানে কেকটা অর্ডার করেছিলাম, জানতাম না আসবো কিনা, কেকটা এখানে চলে আসতো। তো আজকে বোনের বার্থডে, আজকে হচ্ছে 20 তারিখ ইংরেজির, আর বাংলার না আজ 19 তারিখ ইংরেজির, বাংলার বোধহয় 5 তারিখ, হ্যাঁ 5 তারিখ দিয়ে। তো আজকে বোনের জন্মদিন। তো অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আসবো আসবো, কিন্তু মনার কালকে স্কুল খুলে যাবে যেহেতু, তাই আবার ভয়ও পাচ্ছিলাম যেতে পারবো কিনা। তো চলো মনা বোনের জন্য একটা কেক বুক করেছিলাম, এখন এসছে, ওটা আমি নিয়েছি, যদিও বনু এখনও জানে না ওটা সারপ্রাইজ। তো চলো কেকটা তোমাদেরকে দেখাই, তোমরা সাথে থাকো। ও দি আমি আসছি, হ্যাঁ চলো কেকটা তোমাদেরকে দেখিয়ে আনি। তো কালকে মনে হয় স্কুল খুলে যাবে, এই জন্য ভেবেছিলাম যে একবার আসবো না, কেকটা অর্ডার করে দিয়েছি, ফোনপে করে দিলাম, চলে আসতো। তারপরে বলে আমি না গেলে কেমন লাগে, একটা বেলুন টেলুন কিনেছি, সুন্দর করে সাজাতে হবে। তো চলো কেকটা তোমাদেরকে দেখাই। এই দেখো সেই কেক, ও যদিও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, এই জন্য বিরিয়ানি শেপের কেকটা হয়েছে। তো তোমরা জানাও কমেন্টে যে কেকটা কেমন হয়েছে। এই যে কেক। তো চলো এখন বেলুন টেলুন সাজানো বাকি আছে। মামার মেয়েদেরকে ডেকেছি, বোনদের ডেকেছি, আর ওই দেখো বৌদি বসে আছে, বৌদি আসবে। তো চলো ঘরটা একটু গোছাতে হবে, ঘরেরও বিচ্ছিরি অবস্থা। তো সবাই কমেন্টে জানাবা কেকটা কেমন হয়েছে। তো এই যে আমরা এখন বসে আছি, প্ল্যান হচ্ছে যে কি করে সাজানো যায় ঘরটা। যদিও আমি বেলুন টেলুন সব নিয়ে এসেছি। এই যে হনুমান দেখো কি করছে। তো চলো ভাবি, মামার মেয়েদেরকে ডাকলাম, কখন আসবে, কত বেলুন ফোলাতে হবে। থাকবা তো? হ্যাঁ থাকবে। তো চলো ঘরটা ডেকোরেশন যাই, তারপর তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এই যে বেলুন ফোলানো চালু, ডেকোরেশন চালু। তো চলো এখন সাজাই। ওই দেখো ওই ছুঁচো দুটো কি করছে, কেক দেখছে উকি মেরে মেরে, লালা না ফেলে দিস আবার, দেখিস লালা না পড়ে একটারও। তো এই যে ডেকোরেশন হচ্ছে দেখো, এই যে যার বার্থডে সেই করছে। ফাইনালি সারপ্রাইজটা ওপেন হয়েই গেছে। তোমার ফিলিংসটা কেমন বলো?
Feelings hot.
Feelings hot, ওর মানে প্রচুর গরম লাগছে, যেহেতু ওপরে ফ্যানটা চলছে না, এই জন্য আরো বেশি গরম লাগছে। টেবিল ফ্যানটা জাস্ট চলছে। আর এই যে সাথীলালা, আর এই যে এটা প্রীতিলালা, বাবা কেকের পাশে মাছের মতো ভ্রমণ করছে।
কে কে কোথায়, আমি কোথায়?
এই যে এবার মানে এখানে মেন এখানে বসে কাটবে কেকটা, এই জন্য এখানে।
হ্যাঁ তো এবার ঠিক আছে।
আর রিং লাইটে চলে এসেছে ফটো সেশন করার জন্য।
কই ইয়ে
চলো আমিও রেডি হয়ে, চলো আমার মুখটা একটু দেখে নাও তোমরা। আমিও রেডি হয়ে গেছি। এদিকে মা এদিকে খুবই ব্যস্ততম দিন পার করিতেছে। এই যে প্রীতিলালা, তো দেখো ফটো মটো তুলতে হবে, এই জন্য কি কি লাগবে বলো।
আমাকে দেখাতে বলেছিল।
চলো ডেকোরেশন কমপ্লিট হোক, তারপরে কেক কাটা হবে, তারপরে আবার ফিরে আসছি।
পাসরা
এই যে বার্থডে গার্ল একটু কাজকর্ম করতেছে, এই যে
পাগল তুই, হাফ প্যান্ট পরে আছিস।
এরা লুকাইছে। আর এই যে মুছতে নিজে কেক কাটবে তো জায়গাটা পরিষ্কার না করলে কেমন হয়। আর ওই যে ওই দেখুন নটঙ্কি বাজ কি করছে।
আরে ও এই অবস্থা।
পরিষ্কার পরিষ্কার ভালো পরিষ্কার কর।
আরে কি করছো তুমি?
এগুলো কিন্তু বনু এঁকেছে সব।
চকিতে উঠে বসে লাগছে আমার, ছাড়।
এই যে ঝগড়া বেঁধে যাচ্ছে একটু হলেই।
এই যে সবাই রেডি, যে বার্থডে গার্ল রেডি।
আরে বলতে
আর এই যে বনু দেখো নাটক খেলে যেত। আর এই যে বৌদি, এই যে মা, মাও রেডি। আর এই যে পুচকেগুলো রেডি, বাবু রেডি হচ্ছে ওইদিকে। চলো কেকটা নিয়ে আয়।
কেন আমাকে বলি তো
এই বুড়ি যা তো।
মানে যা হবে আমার হাত দিয়ে হবে,
চলো এটা রিং লাইট সেটিং করে দিই।
আমি তোকে শেষ করে দেবো, তুই আমাকে রাগালি।
তোর হাত দিয়ে হবে।
এই যে কেক চলে এসেছে।
হাড়ি মটকা
নে খোল খোল খোল।
এ এটা কোথা থেকে নিয়েছিস? তো গুটা দি লক্ষণ করে ফেলবে তো মনে হচ্ছে।
এই যে কেক ফাইনাল, দেখো কেকটা।
আমার চিকেন মাংস ডিম।
আর নেই।
চলো চলো চলো, কেকটা নামা, কেকটা নামা, নামা কাগজ থেকে নামা।
হ্যাঁ হ্যাঁ, ওটা
চলো কেকটা এখন রেডি করছে।
এ মাসিমণি, হাড়িটা হাড়িটা
হঠাৎ আবার মাসিমণি,
তোর মাসিমণি তো ডাকে ও।
ওই মাসিটাকে
দেখতেই পাচ্ছ লেগ পিসটা।
এ মাসিমণি, এটা হাড়ি, এটা হাড়ি, সত্যি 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 হাড়ি, সত্যি হাড়ি।
শোন না, ব্লগ হচ্ছে।
এটা শোনো, এটা শোনো, আমার হাত কাঁপছে। এই পড়ে
এই এটা কোথায়? এটা উপরে কাঠিটা কোথায়?
ওই তো। আর এটা এমনই থাকবে গো।
হ্যাঁ তো ঠিক আছে। ডেকোরেশন কমপ্লিট। আর এই যে বার্থডে গার্ল ছবি তুলছে। তো এই যে কেক, আর এই যে আমার ছেলে একটু ব্লগে আসবে।
আমার দিকে তাকা। ওরে সসের বাস।
আর ওই যে বাবু শুয়ে আছে। ও উঠে বসো।
আবার তোর বোন, আবার তোর।
এই যে
তোর পছন্দ হবে নাকি আমার ছবি?
এ টাকা।
তো চলো কেক কাটিং শুরু হবে এখনই।
এই দেখ, এই দেখ, দেখ
এই মোমবাতিগুলো লাগা আগে। তো এই যে ফটো সেশন চলছে এখন, বনু ফটো তুলছে।
হয়েছে। এবার এটাতে তাকা, তাকা, তাকা।
তো চলো কেক কাটিং শুরু হবে এখন। আগে মোমবাতিটা জ্বালা।
তুই সত্য ব্যাং একটা। আর কটা তোল, একবারে তুলে নে।
তোর বরকে
ব্লক জ্বালা, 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 উঠিয়ে জ্বালা। ও ব্লাশ হিসেবে অ্যাপ্লাই হয়ে যাবে, কোনো ব্যাপার।
আগে কাটুক। নিবে গেল কেন?
নিঃশ্বাসে
বাবা, বিশ্বাসের মতো কায়দা আছে।
তুই নিচে নিচে না, যেখানে নিভে যাচ্ছে। লাইটটা কোথায়?
এটা এটা এটা
আগুন জ্বালা, আগুন জ্বালা।
দম আটকে রাখো। গরম হয়ে গেছে। আরে কেমন কথা বাড়ায়।
উফ তাড়াতাড়ি করো না। হুম নে চলো সবাই হাততালি দাও।
ভিডিও কর।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you,
নেবা Tata, bye bye.
happy birthday dear Bonu, happy birthday
এবার ওগুলো ওঠা, উনিশটা ওঠা।
cut cut.
to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu,
বাবা
নে নে নে।
happy birthday to you.
আমাদের নিবি না?
দাঁড়াও না,
কাটুক তো, এখনো কাটেই তো নিয়ে। পাখা চালিয়ে দেবো?
ও আরো
না উঠে উঠে যাবে।
তুললাম তো, দাঁড়াও।
পোজ দিচ্ছি তোর।
ও ফটো তোলা শুরু হচ্ছে, চল একটা একটা কেক তুলে তুলে খেয়ে নাও সবাই, যখন কাটছেই না।
এটা তোমার।
আর ওটা কি?
9।
তো চলো কেকটা কাটিং শুরু হোক এখন। এই চলো, হাই হাই হাই,
নে কাট।
এই সবাই হাততালি দাও। Happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to, হাততালি সবাই।
তুলেছিস?
ওদিকে চলে যাচ্ছে,
থাক চল যা, তুললাম তো, দাঁড়া।
তোল
পালিয়ে যাক, পালিয়ে যাক।
বেশি হাতে আসে না, আর ছবি তোলা হবে না।
ফোনে টাকা, ফোনে ফোনে হা হা করে হাসো, হা হা করে।
পাটা ঠিক কর, আরে পা ঠিক কর। তো
ক্যামেরা সরিয়ে ফেলার পর।
নে এবার তো হাসছে, এবার তোল।
আরে হ্যাঁ অনেক ঠিক আছে।
একটা যদি ভালো আসতো। এই ভালো করে বস, কেকটা জমাইছে মনে হচ্ছে।
এই সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
দে সোজা আমার কাছে আয়, এগিয়ে আয়।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সোজা হয়ে বসেছে।
ঠিক আছে, এবার জোরে হাসো, জোরে করে রাখো, কি করে রাখো।
এবার হাস, জোরে জোরে হাস।
আরে দেবো দেবো
এই যে দেখুন সবাই কাউকে না দিয়ে লেগ পিসটা খেয়ে নিচ্ছে তুলে, এগুলো কি মানা যায়?
আরে খাবে।
না
ভাবতে পারছেন?
আরে পোজ দিতে দিতে না কি হচ্ছিস কেন?
লুচি ভাজছে দুই বনু মিলে, এই যে দিয়ে দিল।
বল, গানটার সাথে এটা তুই কিভাবে মেলে রেখেছিস? এটা মশা বসেছে এখানে মেন পয়েন্টে।
আর এই যে সব বোনটা যদি আলু দি, আলু দি। এই যে লুচি আলু তরকারি হয়েছে, আজকে একাদশী তাই নিরামিষ। একটু হাস, একটু হাস। ওর বয়ফ্রেন্ড বারণ করেছে ফটোর মুখ দেখাতে, ঠিক আছে, নো প্রবলেম।
হাসার মতন পজিশনে নেই।
আর এখানে আছে আলুর দম, আর এই যে চলছে টিভি, এই যে ঘরদোর গুছাচ্ছে।
কোথায় গেছে গো ঘুরতে?
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, বনুরা চলেও গেছে। খাওয়া দাওয়ার সময় মনাকে খাওয়াচ্ছিলাম বলে ব্লগটা শেষ করতে পারিনি। তো দেখো এই যে মশারি টাঙানো কমপ্লিট, এবার যাবো আমরা ঘুমাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই সবাইকে, গুড নাইট।